এই ছাড়ি গেল, ছাড়ি গেল, সলিমুদ্দি পরিবহন, মফিজের বাপ, মফিজের বাপ ছাড়ি গেল রে, সলিমুদ্দি পরিবহন। এ সৈয়দপুর, এই নীলফামারী ডোমার, এই জলঢাকা কিশোরগঞ্জ। এ দেখ, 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 এই সেই গাড়িখান নয়? ইয়ের আগের বছর ঈদত রে, এই হামাক বগুড়াত সাত মাথার নামে দিছিল। শালিমুন্দির বেটাক ধরেক রে, সাইজ করিয়া দেই, টেকার টেকা নিছে। ওই সৈয়দপুর, নীলফামারী, ডোমার, জলঢাকার কথা কয়া বগুড়ার সাত মাথার নামে দিছে। ধর এই শালিমুন্দির বেটাক, ইয়ের কি রে সলিমুদ্দি পরিবহন এখান? এই কাই রে, ধর তো ইয়াক ধর। এই যাবু নাকি রে, যাবু নাকি? এই বাহে, কোনডে যাবু, কোনডে যাবু? এই নীলফামারী, সৈয়দপুর, ডোমার, জলঢাকা। এই গেলে তাড়াতাড়ি আইসো রে, ছাদত ওঠো, ছাদত ওঠো, ভিতরে সিট নাই, ইঞ্জিন কভার খালি নাই। ওরে শালিমুন্দির বেটা, এই ধরা পড়ছে রে, ধরা পড়ছে রে। টেকা দে রে, টেকা দে, ইয়ের আগের বছরের টেকা দে, ইয়ের আগের বছরের টেকা নালে বাইর কর, নালে তবন খুলিয়া এডে তোক রাখি দেম রে। এইবার মুই তোক জায়গা মতো পাইছং। পাগলা হছিস রে, শালা পাগলা যাত্রী কোনঠাকার। এ, যাবে নাকি, যাবে নাকি, যাবে নাকি? কোটে যাবে? টেকা বাইর কর। ইয়ের আগের বছর বগড়িয়া সাত মাথাত নামে দিছিস। এ, তুই পাগলা নাকি রে? এটা সলিমুদ্দি পরিবহন, একদম সলিমুদ্দি পরিবহন। মফিজের বাপ, মফিজ বলে উড়াল পঙ্গি চালায়। এই দেখ সলিমুদ্দি, এর দে মনে কর যে 5 ঘন্টায় তোকে একবারে উত্তরবঙ্গে পাঠে দিবে। মুই তোর গাড়ির প্লেট দেখিয়ে টের পাইছং, এটা সলিমুদ্দি পরিবহন না কলিমুদ্দি পরিবহন। ইয়ের আগের বছর ঠকাছিস না, এইবার তোর তবন খুলিয়ে রাখমো হামরা, তবন খুলি রাখমো। তোমরা তিন চারজনে কি হামার গুলাক ডাকাতি করবু নাকি? হামার গাড়িখান ডাকাতি করবু নাকি? তোমরা কি শুরু করছিস? এই সর, খাড়ি সর, না কিন্তু ডলি যাইম, একদম ডলি যাইম। ডলি যাবু মানে ইয়ের আগের বছর তো এই গাড়িত আসছিনং, অং দিয়ে গাড়ি চকচকা করছিস, নাম্বার প্লেট তো ঠিকই আছে, নাম্বার তো ঠিকই আছে, আগের নাম্বারটা দেখিয়ে টের পাইছং, ফিটনেসবিহীন গাড়ি ফির নামাছিস, যাত্রীগুলাক ঠকাইস। হ্যাঁ, কইস সৈয়দপুর, নীলফামারী, ডোমারের কথা, বগুড়াত নামে দেস, সিরাজগঞ্জত নামে দেস, এইবার তোর খবর আছে। দেখ রে ভাই, তুই কোন গাড়ির না কোন গাড়ির কথা কবার নাচিস মুই বুঝবার নাচছং না। এন কোন গাড়িত মুই হেলপারি করছং মোর তো মনে নাই, তুই মোর তবন খুলি রাখি দিবু। এটা সলিমুদ্দি চাচার গাড়ি, নতুন গাড়ি, মাল নতুন, চেসিস, লাইলার পিস্টন, গাড়িত দেখিস না কিসের রং দিছি। এই যে সলিমুদ্দি চাচা আছে না, সলিমুদ্দি মফিজের সাথে জেদ করিয়ে ফাইট দিছে, ফাইট, ফাইট দিয়ে এই সলিমুদ্দি পরিবহন নাম নামাইছে। মুই সলিমুদ্দি পরিবহনেরও গুষ্টিক মারং, মফিজ পরিবহনেরও গুষ্টিক মারং। মোর টেকা বাইর কর, মুই তো তোক চিনি ফেলাইছং রে। মুই এমন মাল না, এমন কড়া মাল, যে মানুষক একবার দেখং, এক নজরে দেখং, কেয়ামতের আগ পর্যন্ত ইয়াক ভুলবার নং। তুই মোর কাছে 1100 টাকা নিছিস, নিয়ে মোক বগরিয়া সাত মাথার নামে দিছিস। টেকা বাইর করবু না তোর তবন খুলিয়া একরে নাল করি দেম কাঁচা কঞ্চে দিয়া পাঁচ পাকে। কোনটা টেকা দিবু না না দিবু সেটা ক। মুই সলিমুদ্দি পরিবহনও বোঝং না, মফিজ পরিবহনও বোঝং না। দেখ রে ভাই, তোর পাও ধরং মুই, মোর পাও ধরং, মুই কোন আমলে কোন গাড়িত কাম করছিনু, কোন গাড়িত হেলপারি করছং, কাই এলা তোক নামে দিছে, তুই মোক চিনি ফেলালু, মুই বুঝবার নাইছং না। মোর মানে তোমরা গুলা কি মোক ফাটে ফেলাবু, এটে সোতে ফেলাবু নাকি? গাড়ি নিয়ে যাবার দিবেন নইস? এখান যাবে, ডাইরেক্ট, ডাইরেক্ট, ডাইরেক্ট যাবার নাইছে রে সৈয়দপুর, নীলফামারী, ডোমারত। যদি যাইস আয়, হ্যাঁ, তোর জন্য 400 টাকা, 400। 400 টাকা, 400 নয় রে, 400 নয়। তোক খানিক পিডেম, ইচ্ছে মতন পিডেম, যতক্ষণ মোর গাও ঘামে নাই, ততক্ষণ তোক পিডেম। তারপর মুই সৈয়দপুরত যাইম, মাংনায় যাইম। হামরা যে এই চাইরজন আছি না তিনজন আছি, হ্যাঁ, মাংনায়, এক পয়সা দিবেন নং। তোমার গুলার বাটপারি এইদন করি, বছর রে, আল্লাহ মোক কপাল দিছে রে। এ জায়গা মতো ফেলাইছে তোক। তোক পিডেম। নাই ভাই, মোক পিডেস না, তুই ওঠেক, তোক মাংনায় নিয়ে যাইম, মাংনায় নিয়ে যাইম। তোমার গুলার পাও ধরং রে ভাই, পাও ধরং রে ভাই, মোক মারেন না রে। ওঠো, তোমার গুলাক মাংনায় মুই সৈয়দপুরত নামে দেম, ওঠো, ওঠো, ওঠো।